কাকে বলে সেটা আগে জানতে হবে। পরকীয়া বা
লন্ডনের রাস্তায় এবার নতুন স্বামীকে নিয়ে ধরা পড়লেন রুবায়েত ফাতেমা তনি।
তনিয়াপুর হাজবেন্ড মারা গেছে, আমরা সবাই জানি, উনি পরক্রিয়া করতেছে।
তোমার এই ঐতিহাসিক বার্থডেটা কেমন লাগছে?
তুমি ভিডিও করা বন্ধ করো,
আমরা এখন ব্লগ করবো, বুঝছো?
জবাই করা উচিত, জবাই
করেছেন। আমি বলেছি আমি তো ফুফু, ওর মা অনেক সুন্দরী, তাহলে ওর মা
তনি পরকীয়া করে হাতে নাতে ধরা সেনাবাহিনী। বিস্তারিত জানতে আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
পরকীয়া কাকে বলে সেটা আগে জানতে হবে। হাজবেন্ড রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক থাকে সেটাকে বলে পরকীয়া, বা ওয়াইফ রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে সেটাকে বলে পরকীয়া। আমি এখন একজন মানে আমি একজন সিঙ্গেল মাদার, আমার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা কখনোই পরকীয়া হবে না।
তনিয়াপুর হাজবেন্ড মারা গেছে, আমরা সবাই জানি, উনি পরক্রিয়া করতেছে না, উনি অন্য জায়গায় যে উল্টাপাল্টা কাজ করতেছে না। উনি যেদিন বিয়ে করবে, উনি বাংলাদেশের একজন ইনফ্লুয়েন্সিয়াল মানুষ, উনি যেদিন বিয়ে করবে সেদিন আপনারা সবাই জানবেন। উনি লুকাই চুরাই করার মতো কোনো কিছু কিন্তু নাই, তাই না? উনি যদি এরকম হইতো যে তার হাজবেন্ড আছে, সে আরেকটা প্রেম করতেছে, ওইটা
না, সেটা সেটা মানুষের তো বিষয় না। আমি প্রেম করি, একটা করি মন, আমি প্রতি দেশে দেশে একটা করে
তাও মনে করেন ওইটা লুকানোর ব্যাপার ছিল, লুকানোর কিন্তু কিছু নাই আপনার
আমার কাছে। আমার জীবনে লুকানোর কিছু নাই এক। আর সোশ্যাল মিডিয়ার মানুষ বিচারক না কিছু, তাদের কাছে তারা আমার আমার পার্সোনাল লাইফ জাজ করবে, আমার যা মন চায় আমি তাই করবো। তারা কি আমার খাওয়ায় না
যে আপনি বিয়ে করছেন কিনা? আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে আপনার হাজবেন্ড কোথায়?
কেন আমি বিয়ে আমি বিয়ে না করলে কি এরা এদের হাজবেন্ডকে আমাকে দিয়ে দিবে, নাকি এদের জামাইরা আমার আমাকে বিয়ে করতে চায়? কোনটা?
এটাই মনে হয় লাস্ট একটা হবে হয়তো,
মানে এটা ক্যান্সার হইতে চায় যে আমি বিয়ে করছি,
মানে ইনসিকিউরিটির মধ্যে থাকে তো ব্যাপারটা এরকম,
মানে ওদের জামাইরা রাতের বেলা ওদের পাশে শুয়ে শুয়ে আমাকে দেখে, ইনসিকিউরিটির মধ্যে থাকে, বুঝতে পারছি।
এই ইনসিকিউরিটিটা কাটানোর জন্য শিওর হইতে চায় আপনি বিয়ে করছেন কিনা।
প্রথমত হচ্ছে আমার সোশ্যাল মিডিয়ার মানুষ খাওয়ায় না, পড়ায় না। আমি প্রেম করি, মনসা বিয়ে করি, মনসা হাঙ্গা করি, মনসা চোদ্দটা প্রেম করি, মনসা যে দেশে যায় ওই দেশে একটা করে প্রেম করি। তোমাদের কি নান অফ your business, এটা আমার পার্সোনাল লাইফ আর এটা আমার বিজনেস স্পেস। ওকে, এখানে অনলি বিজনেস নিয়ে কথা হবে, আমার পার্সোনাল লাইফ নিয়ে না। জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই।
রুবেল ফতেয়া তনি সারা বছরই ভাইরাল থাকতেন তিনি তার বুড়ো হাজব্যান্ডকে নিয়ে। তবে স্বামী মরে যাওয়ার পর আবারও নতুন করে বছর না পেরোতে পেরোতেই ভাইরাল। তিনি নাকি গোপনে বিয়ে করেছেন লন্ডন প্রবাসীর সঙ্গে। স্বামীকে দেওয়া প্রতিশ্রুতি যেন এক মুহূর্তে সব মিথ্যে করে দিয়েছে। তাই তো তুমুল সমালোচনা শুরু হয়েছে তাকে নিয়ে। অবশেষে মুখ খুলেছে তনি। তিনি জানিয়েছে, আমার স্বামী এক বছর হলো মারা গেছে, আমি একটা কেন দশটা বিয়ে করতে পারি, দশটা পরকীয়া করতে পারি। আমার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আপনারা বলার কে?
তোমার এই ঐতিহাসিক বার্থডেটা কেমন লাগছে?
তুমি ভিডিও করা বন্ধ করো,
আমরা আমরা এখন ব্লগ করবো, বুঝছো? এই ব্লগ দিয়ে যে টাকা আসবে এগুলো আমি আর সামান্তা ভাগ করে নিব। এই সামান্তা, তোমার এই কেকের খরচের টাকাটা উঠাইতে পারো?
ফুপু আসেন।
ফুপু যান।
তুমি আসো।
না, আমি তো ক্যামেরাম্যান আজকে। যাও সামান্তা দাঁড়াও, ফুপু যান।
আচ্ছা, তুমি ক্যামেরাম্যান হলে তো তাহলে আবার সেই সমস্যা ধরাই গেল। এই জায়গায় একবার কেক কাটিছে, ওই বাড়ি আর একবার আর একবার, তাই না?
না, মানুষ আমার গলা শুনে চিনে যাবে ফুপু।
গলা তো এডিট করে দেওয়া হয়েছে।
আমার গলা তো বাংলাদেশে এক।
আচ্ছা কাটবো আমি।
না, ফুপু, ফুপু, ফুপু যান তো।
ভিডিও বন্ধ করো।
ভিডিও বন্ধ করলে তো হবে না,
ভিডিও বন্ধ করো না।
কেকটা কাটো না। আমি ভিডিওটা, তোমার কেক কাটার ভিডিওটা নিয়ে
আসো
না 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 আগে আসো, আমরা সবাই সেলফি উঠাই তারপরে।
তুমি আসো।
আচ্ছা ফুপু, এই যে আপনাদের যে মানুষজন যে আপনারা যে ওর এক্স ওয়াইফ বানাই ফেলাইছেন, এটিকে কি করা উচিত?
জবাই করা উচিত, জবাই। প্রত্যেকটা মানুষের কি
না আমার আমার যারা ফোন করেছে না, আমি বলেছি আমি তো ফুফু, ওর মা অনেক সুন্দরী, তাহলে ওর মারে দেখলে কি করে বসে মানুষ, তার তো ঠিক নাই, কারণ মানুষ তো মুখে কিছু লাগতেছে না বলতে।
হ্যাঁ, ব্যাক টু মিস, মানে যেটা মন চায় ওইটাই। তারপরে বলতেছে যে আমার সাথে নাকি ওর দুই বছর আগে বিয়ে হয়েছে।
মানুষের ঘরে কি মা বোন নাই? এই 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 বদমাইশগুলোর মা বোন নাই ঘরে?
আগে তো সব ঠিকঠাক ছিল, শুধু মরার অপেক্ষা।
ফুপুকে আগে খাও।
যা হিমেল যা, হিমেল আছে
যাও সামান্তা যাও, হিমেল যাও। হুম, খুব ভালো হয়েছে সামান্তা, খুব ভালো কেক বানায়।
বান্ধে পারে না খায় সবাই খাচ্ছে।
যাও যাও, নিজের কেক নিজে খাও, নিজের বানানো কেক।
আচ্ছা আমি খাচ্ছি, নে তুই ধর।
এই যে দেখছো তোমার বোন তো, এই জন্য হ্যাঁ আগে তোমার খাওয়াইবে। এটা হচ্ছে বুদ্ধি।
ওয়েট ওয়েট, আমার গায়ে পড়বে, আমার গায়ে পড়বে।
হ্যাঁ এই যে ভাই আরো মাথা
আচ্ছা যাই হোক, সারা সমাচার হয়েছে যে হিমেল একটা বিয়ে করবে, ব্রিটিশ নাগরিক, বাংলাদেশের সুন্দরী মেয়েরা আমার সাথে যোগাযোগ করো।
আর আছে।
হ্যাঁ হ্যাঁ
কি হিমেল, ঠিক কিনা? হ্যাঁ, সুন্দরী মেয়েরা তো এবার লাইন ধরবে।
আচ্ছা এবার বন্ধ করো।
এই জীবনে আসলে ঝগড়ার অনেক অভাব, সেই জন্য আমরা সবসময়।
আমি বিয়া করি মনসা হাঙ্গা করি, মনসা যা মনসা তাই করি। তুমি শাড়ি কিনতে, শাড়ি কেনার টাকা আছে কিনা সেটা নিয়ে আলাপ করো। বেয়াদব কোনানকার। দাও।
হঠাৎই সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়ে পড়ল বাংলাদেশের বিজনেসম্যান রুবেল ফতেয়া তনি। কারণ আবারও নাকি তিনি গোপনে বিয়ে করেছে, এমনই গুঞ্জন না সত্যি খবর উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। MD Siddiqui নামক এক ব্যক্তির সাথে গোপনে বিয়ে করেছে তিনি। তার জন্মদিনে উইশ জানাতে তিনি একটি কথা লিখেছে ওয়াইফ, যেখানে বোঝা যাচ্ছে গোপনে আগে থেকেই বিয়ে করে ফেলেছে এই লন্ডন প্রবাসীর সঙ্গে তনি। কিন্তু তার মধ্যে আবার একটি গুঞ্জন ভাইরাল হলো, ফাইনালি তুমি আমার দুই যা, এমনই এবার একটি স্ট্যাটাস দিলেন বাংলাদেশের আর একজন কন্টেন্ট ক্রিয়েটার নওরিন। গোপন সূত্রের খবর, নওরিনের ভাসুর এই সিদ্দিকী, যার সঙ্গে গোপনে বিয়ে করে ফেলেছে তনি। তাই তো খবর প্রকাশ পেতেই মুখ খুলল নওরিন এবং যা বলে সম্বোধন করল তনিকে। তনির সঙ্গে অনেকদিনের সুসম্পর্ক নওরিনের। ইদানিংকালে দেখা যেত নওরিনকে শোরুমে যেতে তনির। অন্যদিকে নওরিনের বিয়েতে এবং যে কোনো অনুষ্ঠানে দেখা মিলেছে তনির। এখন বোঝাই যাচ্ছে কেন তাদের মধ্যে এত ঘনিষ্ঠতা, কারণ সম্পর্কে তারা দুই যা।
তো প্রিয় দর্শক মণ্ডলী, তনির ব্যাপারে আপনারা কি জানলেন আর কি বুঝলেন? অবশ্যই আপনার মতামত আমাদের এই ভিডিও কমেন্টে করে যাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক কমেন্ট শেয়ার করার সাথে থাকুন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।